বন্ধুরা, ফের আমি অন্য দিনের মতন আজ একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, যা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমরা পারলে দুটো ডিম দুটো পেঁয়াজ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর নিয়েছি দেখো সাথে চারটে পেঁয়াজ কালি নিয়েছি, খানিকটা গাজর নিয়েছি। দেখো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নেবো। দেখো এইভাবে সব ছোট্ট ছোট করে চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি আমি। গাজরটা পুরোটা এইভাবে কেটে নেবো ছোটো ছোটো করে। গেলে এরকম ছোটো ছোটো করেই কাটতে হবে এই রেসিপিটা বানাতে গেলে। তোমরা পারলে ছুরিতেও কেটে নিতে পারো। একইভাবে এটাও কেটে নেবো আমি। দেখো একইভাবে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি সব। এইবার কাটবো পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা আমি কিভাবে কাটছি, একটু পরে দরকার পড়বে, এগুলো এখন রাখছি। আমি এক একটা পেঁয়াজ বের করে নিচ্ছি, এইভাবে একটা একটা করে ওই বের করে নিয়েছি। এইবার আমি এই পেঁয়াজগুলো দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নেবো ফের। পেঁয়াজটা একইভাবে এইভাবেই কেটে নিতে হবে, দেখছো? দেখো পেঁয়াজের সাথে গুঁড়ো গুঁড়ো করে যে পেঁয়াজগুলো কেটেছি, পেঁয়াজের সাথেও গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কালিকেও কেটে নিয়েছি। এবার আমার কাটাটা রেডি হলো। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে তিনটে ডিম নিয়েছি। ডিম তিনটেকে ফাটিয়ে নিচ্ছি আমি। তোমাদের যদি মেম্বার বেশি থাকে তাহলে ডিম কিন্তু বাড়াতেও পারো, আবার যদি কম থাকে কমও নিতে পারো। কিন্তু এই ডিমের রেসিপি কিন্তু দারুণ স্বাদের হবে। ডিমটার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফাটানো হয়ে গেল, এটা রেখে দিচ্ছি সরিয়ে। এবার আমি একটা বাটি নিচ্ছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো।
পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিলাম। এইবার ডিমটাকে, ফাটানো ডিমটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালিগুলো। এইবার আমি ডিমে নুন দেওয়া আছে, কিন্তু এইগুলো সবজিগুলোর জন্য এই নুনটা ব্যবহার করছি, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এইবার দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার পাউডার। এইবার আমি হাতাটার সাহায্যে ভালো করে ফাটিয়ে মেখে নেব। ফাটানো আমার হয়ে গেছে। চলো এবার গ্যাসের কাছে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই গ্যাসটা জ্বেলে দিচ্ছি। গ্যাসটা আস্তে করে রাখছি। এবার প্যান বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল আমি এখানে 1 চামচ দিয়ে নিচ্ছি। এবার 1 চামচ তেলটা আমি এখানে বুলিয়ে নিচ্ছি। এইবার আমি পেঁয়াজ যে কেটে রেখেছি গোল গোল করে, দেখছো চাকা চাকা করে, এইবার আমি পেঁয়াজগুলো একটা একটা করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আস্তে করতে পেঁয়াজগুলো আমি সাজিয়ে নিয়েছি। এইবার আমি যে ম্যাগনেট করে রেখেছি ডিম সব সবজি দিয়ে, এইবার আমি দেখো সবজির মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি। এক এক করে সবগুলো আমার সাজানো হয়ে গেছে। চাপা দিয়ে দিচ্ছি, এক এক করে উল্টিয়ে দিচ্ছি আমি।
দেখো এক এক করে উল্টে পাল্টে ভেজে নিলাম এগুলো। তবে এটা হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, হালকা আঁচে ভাজলে তবে ভালো লাগবে। এইটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। সামান্য একটু বাটিতে ডাল আর গরম গরম ভাত, আর এই ভাজা পেলে ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে এক থালা ভাত। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমন হবে। কম তেলে ভাজা, কিন্তু খেতে দারুণ স্বাদের হবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে একটা একটা করে। এবার বাকিগুলো আর একবার আমি ভেজে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে দিচ্ছি, তেলটা বুলিয়ে নিচ্ছি। আরও কম কম করে দেখো এইগুলো আমি আবার এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। সাজানো হয়ে গেছে, আবার আমি একবার একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি চাপাটা খুলে এইবার একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি। এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল, দেখতে কি ভালো লাগছে না? তোমরা এইভাবে পেঁয়াজ দিয়ে একবার বাড়িতে বানিয়ে এই সবজি দিয়ে, বাচ্চারাও তো এখন অনেক সবজি খেতে চায় না, বাচ্চারা দেখবে এই সবজি চেটে পুটে খেয়ে নেবে, তখন আর কেউ বলবে না যে খাবো নি। এই জিনিসটা খেতেও ভালো হবে আর খাওয়াও ভালো হবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াও, যারা সবজি খেতে চায় না তাদের সবজি বাপ বাপ করে খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো রাখছি, আবার দেখা হবে পরের দিন পরের একটা ভিডিও নিয়ে।